গেছি।
আজকে আমরা একটি কাল্পনিক এবং খুব জনপ্রিয় শ্রুতি নাটকের কিছু অংশ পরিবেশন করার চেষ্টা করব। যেহেতু এটি একটি খুবই জনপ্রিয় শ্রুতি নাটক, তাই আমরা এটির পুরো অনুকরণ করিনি, আমরা আমাদের মতো করে এটি পরিবেশন করার চেষ্টা করছি।
আমরা সবাই জানি শেষ জীবনে রবীন্দ্রনাথ খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন। একদিন এমনই এক রাতে,
রবি, রবি, রবি।
কে কে কে?
আমি রবি, এদিকে তাকাও।
কে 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 ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতন। মৃত্যু, মৃত্যু কি তবে এই?
আমি এসেছি রবি, আমাকে চিনতে পারছো না? আমি গো তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান? তুমি তুমি এসেছো? আমাকে নিতে এসেছো?
যাবার সময় হলো বিহঙ্গের, এখুনি কুলায়ে রিক্ত হবে, স্তব্ধ গীতি ভ্রষ্ট নীর পড়িবে ধুলায়।
তুমি এই কবিতা জানলে কি করে? এ তো আমার অনেক পরের লেখা।
তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি। রাতের বেলা সব তারাই থাকে দিনের আলোর গভীরে, তুমিই তো লিখেছিলে।
এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছো? আমার সব প্রকাশের মধ্যে দিয়ে তুমি আমাকে মনে রেখেছো?
আর তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি?
কি বলি বলো তো, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে। আমি হয়তো সবসময় তোমার কাছে যাইনি।
আচ্ছা রবি, মনে পড়ে জোড়াসাঁকোর ছাদে তোমার সাথে গান গাইতাম? বাইরে ঘনঘোর বর্ষা, ঝাপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম, আর চারিদিক খোলা সেই গোল ঘরে আমরা মুখোমুখি বসে গান গাইছি, গানের পর গান, অসীম অনন্ত।
भरा बादर महाबादर शून्य मंदिर मोर। भरा बादर महाबादर शून्य मंदिर मोर। भरा बादर। झंझा घन गरजंती संतति भुवन भरि बनि खंतिया। कंठ पाहुना विरह दारुना सघन गर शर हंतिया। कुलिशा शत शत पात मोदित मयूर नाचत मातिया। मयूर नाचत, मयूर नाचत, मयूर नाचत मातिया। मत दादुरी डाक दाहू की फाट जावत छातिया। भरा बादर महाबादर शून्य मंदिर मोर। भरा बादर।
সূর্যডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত আমাদের গান। হু হু করে দক্ষিণে বাতাস উঠত দূর সমুদ্র থেকে, তারায় তারায় যেত সমস্ত আকাশ ভরে।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি, পেয়েছি মোর স্থান। বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান। অসীমকালে যে হিল্লোলে, জোয়ার ভাটায় ভুবন দোলে, নাড়িতে মোর রক্তধারায় লেগেছে, লেগেছে তার টান। বিস্ময়ে তাই জাগে, জাগে আমার প্রাণ।
সেই সব দিন থেকে গেছে আবার লেখার মধ্যে। বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলুম তোমাকে, লিখে দিয়েছিলুম, আমার এই লেখার মধ্যে লেখা রইল, এক লেখা তুমি আমি পড়ব, আর এক লেখা আর সকলে পড়বে। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়েছ বসে আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে, আজি হতে শতবর্ষ পরে।
আর আরো শত সহস্র বছর যেন রবি কিরণ ছড়িয়ে পড়ে এভাবেই আমাদের জীবনে, আমাদের মননে। নমস্কার।
দারুণ, দারুণ।